সারা ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় ভেক্টর ভিত্তিক গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার Adobe Illustrator খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হবে। আচ্ছা, ধরুন আপনি এরকম একটা লাইন তৈরি করলেন। আমি স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। আমি একটা সাইড একটু চিকন করে দিলাম। তারপর আমরা কিন্তু এটাকে বিভিন্ন শেপে নিতে পারি। এটাকে যদি আমরা ধরে এরকম করে দেই, আবার এটাকে যদি ধরে আমরা এরকম করে দেই, এবার যদি এটাকে আমরা রিফ্লেক্ট করতে চাই তাহলে কিন্তু আমরা এইভাবে রিফ্লেক্ট করি, কিন্তু আজকের পরে আপনি এইভাবে রিফ্লেক্ট করবেন না। এটা আমি 10 ডিগ্রি করে দিলাম এবং কপি করে দিলাম। আচ্ছা, ধরুন এইভাবে আমরা কন্ট্রোল ডি বাটন প্রেস করে এইভাবে এই ধরনের কাজগুলো করে থাকি। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা একটু ভিন্নভাবে করব। আমি এটাকে আন্ডো করে দিচ্ছি অথবা সবগুলোকেই আমি ক্লোজ করে দিলাম। দেখুন আজকের ভিডিওর ট্রিক্সটা হচ্ছে আমরা একটা লাইন তৈরি করব, ঠিক আছে। আমি এরকম একটা লাইন তৈরি করলাম, আমি থিকনেসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, স্ট্রোকটাকে বাড়িয়ে দিলাম এবং একটা সাইড আমি একটু চিকন করে দেব, এভাবে একটা চিকন করে দিলাম। এখন দেখুন আসলে আমরা এটাকে রিফ্লেক্ট করব, অনেকগুলো রিফ্লেক্ট করব। তো আমরা মেনুবারে রিফ্লেক্ট অপশনে যাব, ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে আমরা টুইস্ট করে দেবো। এটাকে টুইস্ট করে দিলাম, আমার এখানে টুইস্ট আছে 20 ডিগ্রি, 20 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে টুইস্ট করা আছে। আচ্ছা, ওকে করে দিলাম। এখন আমরা যাব মেনুবারের অবজেক্ট অপশনে। অবজেক্ট অপশনে আসার পরে এখান থেকে এটাকে আমরা রিপিট করে দেব। রিপিটে মাউস পয়েন্ট রাখলে এদিকে আমরা দেখতে পাচ্ছি রিডায়াল, এটাতে আমরা রিডায়ালে ক্লিক করে দেব। দেখুন এবার রিডায়াল থেকে আপনি যদি চান যে মাঝখানের জায়গাটুকু একটু কম থাকবে এতটুকু, অথবা যদি বাড়াতে চান তাহলে এই ডট থেকেই আপনি এটাকে বাড়াতে পারেন। আচ্ছা, আমি এতটুকুই রাখবো, হ্যাঁ এতটুকু রাখলাম। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি 7টা লাইন আছে, সরি হ্যাঁ 8টা লাইন আছে। এটাকে যদি আমরা বাড়াতে চাই বা কমাতে চাই, দেখুন দুইটা হলো, আমি উপরে দিকে নিচ্ছি, এটা বেড়ে যাচ্ছে, অনেকগুলো হয়ে যাচ্ছে। দেখুন যতগুলো প্রয়োজন আপনার ততগুলোই। এখন আপনার সম্পূর্ণ অংশ যদি প্রয়োজন না থাকে, ধরুন এতটুকু প্রয়োজন, আমরা অনেক সময় কিন্তু এরকম সানরাইজও করে থাকি, এটা এরকম হলো, এতটুকু আমি রাখলাম। আপনি যদি এটাকে আরও বাড়াতে চান, কমাতে চান, আপনার ইচ্ছা মতো আপনি এটাকে বাড়াতে এবং কমাতে পারবেন ঠিক এইভাবে। আমরা অনেক সময় কিন্তু এই কাজগুলো কন্ট্রোল ডি দিয়ে করে থাকি, তাই না? সেখানে আমাদের অনেকটা সময় লেগে যায়। তো এইভাবে আমরা যে কোনো ধরনের শেপ আমরা খুব সহজেই তৈরি করতে পারবো এবং এই লাইনগুলোকে আমরা বিভিন্ন রকমভাবে নিতে পারি। এখানে ক্লিক করেন, আমি এটার লাইনগুলোকে একটু চেঞ্জ করে দিচ্ছি, দেখুন বিভিন্নভাবে আপনি করতে পারেন এবং একটি মাত্র ক্লিক করে শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।